আসসালামু আলাইকুম, আমি নাজমুল হোসেন নাহিদ। কি বলবো, কখনো তো এসব অভ্যাস নাই, এই জন্য কথা কেমনে বলতে হয়, কি করতে হয়, moto vlog অভ্যাস নাই। কিন্তু শখের বসে খুব ইচ্ছা আর কি ব্লগিং করার, moto vlogging. এটা এমনি কোনো প্রফেশনালি নেওয়ার ইচ্ছা নাই বা কন্টেন্ট ক্রিয়েট করে ইনকাম করতে হবে এমন কোনো ইচ্ছা নাই, শুধু শখের বসে আর কি করা। তো অনেকদিন ধরে করবো করবো ভাবছিলাম, কিন্তু ওইরকম ভাবে হচ্ছিল না। এর আগে মাউন্ট টাউন সবকিছু কিনে রেডি করছিলাম, আমার মানে গ্রুপও কিনে নেই, অত বাজেট নাই, ফোন দিয়ে করার মতো সিস্টেম করছিলাম। বয়াও মাইক কিনছিলাম, কিন্তু সেট আপ টেট আপ দেওয়া হয়নি। তো গতকালকে, হ্যাঁ গতকালকে হঠাৎ করে একটা কি যেন মনে হয়ে মনে হলো যে না, ব্লগিং করতেই হবে, শখের বসে হোক আর যেমনি হোক ব্লগিং করতেই হবে। তো কি করা যায়, ভাইয়ের ফোন দিলাম, দিয়ে বললাম যে হ্যাঁ, বলতে তাহলে একটা তোর বয়া দিয়ে করে। তো বললাম যে ভাই আমার তো বয়াতে three point five M M এর জ্যাক যেটা, আর আমার ফোনে তো জ্যাকের ইয়া নাই, ঘাট নাই, তাহলে কেমনে কি? তো ভাই বললো যে একটা ওয়্যারলেস মাইক হলে বেস্ট হয়। তো যে কথা সেই কাজ, চলে আসলাম বিকেলে, পরের দিন বিকেলে বগুড়া শহরে এসে মাইক কিনলাম, ওয়্যারলেস একটা লো বাজেটের মাইক কিনলাম, রেম্যাক্সের। মাইকের কোয়ালিটি লো বাজেট, বাজেট অনুযায়ী একদম সুন্দর, ঠিক আছে। কিন্তু রাতে টেস্ট করে আসতেছিলাম বাইক দিয়ে, যে বাতাস, ও ওয়াইন্ড নয়েজ কন্ট্রোল করতে পারে না। পরে বাসায় এসে মন খারাপ, রিসার্চ করে দেখলাম বয়া দিয়ে সবচেয়ে সুন্দর হবে, কনভার্টার নিলেই হয়ে যাবে, টাইপ সি কনভার্টার। পরে কি পরের দিন আইসা আবার দোকানদারকে কারো কারো কইরা এই তো কনভার্টার লাগায়া, কি রে বেটা। আচ্ছা যাই হোক, রাস্তাটা পার হই তারপরে আমরা গল্প করি। এদিকে ঢুকলো ট্রাকটা, এটা ওভারটেক করে তারপরে গল্প করি, অমনোযোগী হওয়া যাবে না রাস্তায়। এই তো আমরা চলে আসছি ওভারটেক হয়ে। কোথায় যেন ছিলাম আমরা, হ্যাঁ পরে বয়া নিলাম, নিয়ে বন্ধুর মেসে গেলাম, সেট আপ দিলাম, খাওয়া দাওয়া করলাম, আর এখন বাসায় যাচ্ছি। জানি না কোয়ালিটি কেমন আসতেছে, আর বাজেটের ভেতরে আর কি যেটুকু সম্ভব সেট আপ দিয়েছি। কথার সাউন্ড কেমন কোয়ালিটি আসতেছে এখন বাসায় গিয়ে দেখলে বুঝবো। যদি এই ব্লগটা ফেসবুকে ছাড়ি তাহলে মনে করবেন যে কোয়ালিটি আমার মনের মতো হয়েছে আর কি, বাজেট অনুযায়ী যেটা অনুযায়ী হোক মনের মতো হয়েছে। আর যদি না ছাড়ি, না ছাড়লে তো আপনারা জানবেনই না, তারপর যদি না ছাড়ি তো তাহলে নাই। কিন্তু মাঝে মধ্যে ইচ্ছা হচ্ছে যে ব্লগ করে ঘুরে বেড়াবো, ভালো লাগে বাইক চালাতে। অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আল্লাহ হাফিজ।